হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো Gabarol CR বিরাশি দশমিক ফাইভ এমজি। এর জেনেরিক গ্রুপের নাম হলো প্রিগাবালিন। এই Gabarol CR যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন pain from diabetics neuropathy, neuropathy pain associated with spinal cord injury. ডায়াবেটিসের রোগীর ক্ষেত্রে বিভিন্ন নিউরোপ্যাথিক পেন দেখা দেয়, যেমন বিভিন্ন জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাতের গোড়ায় ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। এবং অন্যান্য রোগীর ক্ষেত্রেও কোমরের ব্যথা, পায়ে ব্যথা, গিটে গাতায় ব্যথা এবং বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা দেখা দিতে পারে। তখন আপনি এই Gabarol CR বিরাশি দশমিক ফাইভ এমজি ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই Gabarol সিআরেরও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বমি বমি ভাব, ঝিমানো, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, পেটে ব্যথা, শরীর দুর্বল লাগা, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এর ব্যবহার বিধি এবং ডোজ। এই Gabarol CR ট্যাবলেটটি দিনে এক থেকে দুইবার একটি করে ট্যাবলেট সেবন করতে পারবেন। এই Gabarol CR ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।